আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সবাইকে জানাচ্ছি অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা। এই তো ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু কয়েকদিন হলেই আমাকে বলছিল যে আম্মু একটু গাজরের হালুয়া বানিয়ে দাও। তো আজকে মেয়ের আবদার রাখতে গাজরের হালুয়া বানিয়ে দিলাম। আর বাজার থেকে আমি এক কেজি পরিমাণের এই তো মটরশুঁটি এনেছিলাম আর গাজর, তো সেগুলো ভাবলাম একটু ফ্রোজেন করে রেখে দেই। আমার এক প্রিয় আপুকে দেখেছি সুন্দর করে ফ্রোজেন করে রেখে দিচ্ছে, তো আমিও চেষ্টা করলাম সেই রকম টেকনিক ফলো করেই আমি কিন্তু ফ্রোজেন করেছি। এই তো পানি দিয়েছি, পানির মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। তো এই চিনিটা দিয়ে একটু পানিটা হালকা বলক ওঠার সময় আমি এই মটরশুঁটিটা দিয়ে দিই। দিয়ে তারপরে ওর মধ্যে গাজর দিয়ে হালকা ভাপ করে আমি নামিয়ে রাখবো। চিনিটা দিলে এই তো মটরশুঁটির যে কালারটা ন্যাচারাল কালারই কিন্তু থাকে, আর মটরশুঁটির সবুজ থাকলেই ভালো লাগে। সবুজ এরকম রাখতে চাইলে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। চিনিটা ব্যবহার করলেই এর কালারটা একই রকম থাকবে। এই তো ভাবানোর পর আমি একটা স্ট্রেনারে কিন্তু এভাবে একটু পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি এখন বক্সে করে ঠান্ডা হওয়ার পরে রেখে দেব ডিবে। তো ডিবে এইভাবে করে রেখে দিয়ে তারপর আমি একটা জিপলক ব্যাগে করে রেখে দেব। এইরকম করে রেখে দিলে কিন্তু এক বছর ধরে কিন্তু এই মটরশুঁটির গাজরটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। মটরশুঁটিগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর তারপর আমি এইগুলোকে কিন্তু ঝুড়ো করে ব্যাগে ভরে রেখে দেব। এই তো দেখেন রেখে দিচ্ছি। আর এক দুই ঘন্টা পর আমি এখন ফ্রিজ থেকে নামিয়ে এই তো দেখেন কি সুন্দর ঝুড়ো ঝুড়ি হয়েছে। আমি এখন আমার এইরকম ব্যাগ ছিল বা পলিথিনেও কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন বা বাটিতে করেও রাখতে পারেন। তো আমি এগুলোকে রেখে দিয়ে তো কিছুটা আবারও রোল বানাবো। তো রোল বানানোর জন্য এখানে আমি এই তো কিছুটা শীট তৈরি করে নিচ্ছি। এর আগেও কিছু ফ্রোজেন পদ্ধতিতে আপনি ইফতার তৈরি করে দেখিয়েছি, এখন এটা অন্যরকম করে আমি তৈরি করছি। এই তো আটাটা গুলে নিয়ে তারপর আমি ফ্রাই প্যানে হালকা গড়িয়ে দিয়ে নিয়েছি। আর এই পাশে আমি পুরটা রেডি করে নিয়েছি। তারপরে এখন আমি এই তো পুরটা দিয়ে রোলার শেপ দিয়ে রেখে দেব। বানানো হয়ে গেলে ফ্রিজে এক দুই ঘন্টার জন্য রেখে দেব। তারপরে আমি একটা বক্সে করে সুন্দর করে রেখে দেব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওতে কিন্তু অবশ্যই আপনারা মনে করে একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনার মতো অন্যজনের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে। আল্লাহ হাফেজ।